ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে বন্যার জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত রাজনগর গ্রামে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম ঝরু জানা, বয়স প্রায় 55 বছর। গতকাল সকালে বন্যার জল পেরিয়ে ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলেন ওই ব্যক্তি। দুপুর নাগাদ বাড়ি ফেরার পথে জলে তিনি তলিয়ে যান। পরিবারের লোকজন থেকে শুরু করে গ্রামবাসীরা অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো হদিশ পাননি। তবে আজ দুপুর হতে ওই এলাকাতে নিখোঁজ ব্যক্তির দেহ ভেসে ওঠে। এরপর পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা স্পিড বোট নিয়ে গিয়ে দেহটি উদ্ধার করে। তারপর ময়না তদন্তের জন্য মৃতদেহটি হাসপাতালে পাঠানো হয়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।